চাটনি বানানোর মতো যখন কিছু থাকে না তখন বেশ মুশকিলে পড়তে হয় বাড়ির গৃহিণীদের। আবার যদি হঠাৎ বাড়িতে গেস্ট এসে যায় তাহলে তো আরও মুশকিল। আজ আমরা জেনে নেব তৎকাল চাটনি কীভাবে বানাতে হয়, যেটা মাত্র 5 মিনিট রেডি করা যায়। প্রত্যেক বাড়িতেই চিনি বা গুড় থাকে, আমরা অবশ্য চিনি খাই না, তাই আজ গুড় দিয়ে বানালাম। কড়াইতে প্রথমে জল ফুটিয়ে নিতে হবে, তাতে চিনি বা গুড় দিতে হবে। ফুটে উঠলে বাড়িতে থাকা লেবু, আম বা মিক্সড ঝাল আচার 2 চামচ দিয়ে দাও। যেহেতু ওতে যথেষ্ট নুন থাকে তাই নুন দেওয়ার প্রয়োজন নেই। একটু চাটনি ঘন হয়ে এলেই ওটাকে নামিয়ে নিতে হবে।
নাড়ো, তুমি নাড়ো।
ঠান্ডা করে পরিবেশন করো। খাওয়ার পরে জিজ্ঞাসা করলে অনেকেই দ্বিধায় পড়ে যাবে, খুশি তো হবেই, হয়তো বলতেই পারবে না যে এটা আচার দিয়ে বানানো হয়েছে এবং এটা 5 মিনিটে রেডি হয়ে গেছে।
অফ করলে না করলে হলে আমাকে তো 1 মিনিট করতে হবে করে। না।
একবার পরখ করে দেখো, আমাদের মতো ভালো লাগবে।